পঞ্চাশ জনের রান্না নিজের হাতে করছি ননদের বাড়িতে দাওয়াত খেতে যেয়ে, সেখানে কিন্তু অনেক রকমের রান্না বান্না করছিলাম। তো কি কি রান্না করছি আর কি কি করছি সেগুলো জানতে হলে এই ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। প্রথমেই বলছি আমার গলা কিন্তু খুবই খারাপ, মানে ঠান্ডা লাগছে আর গলাটা বসে গেছে, তারপরেও ভিডিওতে ভয়েস দিচ্ছি। গতদিনের ভিডিওতে একই অবস্থা ছিল, আজকেও হয়েছে। তো এই তো ননদের বাড়িতে চলে আসছি, আর এসে এখন রাত, রাতের বেলা আমরা সব কাটাকাটি করে রাখছিলাম। মানে এখানে সবজি রান্না হবে, গরুর মাংস রান্না হবে, মুরগির রোস্ট রান্না হবে, ডাল রান্না হবে, তার জন্য সমস্ত সবজি আমরা কেটে রাখছিলাম। তো এখানে পালং শাক, ফুলকপি, পাতাকপি, মিষ্টি কুমড়া, গাজর, টমেটো, সিম, অনেক রকমের সবজি ছিল। তো সেগুলো সব আমরা এক এক করে কেটে নিচ্ছিলাম। তো এখানে আমি বৃষ্টি আর বৃষ্টির বোনের বাড়িতে আসছি, তো বৃষ্টি এখানে কাটাকাটি করছিল, আর যার বাড়িতে আসছি সে তো আছেই। তো এখানে আমরা পেঁয়াজ রসুন থেকে শুরু করে সব রকমের মশলা কাটাকাটি করে রাখছিলাম। আর মুগের ডাল রান্না হবে, তো মুগের ডালটাও এখানে ঝাড়া হচ্ছিল, মানে খুঁটে বেছে রাখা হচ্ছিল। তো সব সবজি কাটাকাটি করে তারপরে আমরা এগুলো সব ধুয়ে রাখছিলাম, আদা রসুন সব বেলেন করে রাখছিলাম, পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, মানে সমস্ত মশলা আমরা রাত্রেই করে রাখছিলাম। তো লেবু কাটা হয়েছে, এখানে রোস্ট মাখানো হবে। তো এরকম করতে করতে কিন্তু আমরা পুরো মশলাপাতি সব কিছু একদম রাত্রেবেলায় রেডি করে রাখছিলাম। রাত একটা দুইটা পর্যন্ত আমরা এগুলো করছি। তো এখন হচ্ছে মুরগিগুলো আমি মাখায় রাখবো লেবু দিয়ে, লবণ দিয়ে, আর গরুর মাংসটা আমি হাতে মাখায় রান্না করব, তো সেটাও আমি মাখায় রেখে দিব, মানে সকালে উঠে যেন আমার বেশি সময় না লাগে মাখায় রাখতে। মাখানোর পরে তো একটু সময় রাখতে হয়, তাই না? তো সেটা যেন আর না করা লাগে, তো যার জন্যই আমি গরুর মাংসটা মাখায় রাখছিলাম। তো এখানে হচ্ছে একটা অনুষ্ঠান আছে, তো সে অনুষ্ঠানটা হচ্ছে আমার ননদ, তার ননদের ছেলে হয়েছে, তো সেই অনুষ্ঠানে মানে তার শ্বশুরবাড়ি থেকে লোকজন আসবে, তো সেই সেই বিষয়ে লোকজন আসবে, তার জন্যই আমরা গেছিলাম দাওয়াতে। তো আমি আসলে ওদের বাড়িতে রান্না করার কেউ নেই, আর আমার নন্দাও তো বাইরে গেছে, এই জন্য কেউই নেই বাসায়। তো যার জন্য আমরা গেছিলাম রান্না বান্না থেকে সব কিছু করতে, তো আমরা সেগুলো করছিলাম। আর এই যে এখানে হচ্ছে আট কেজির মতো গরুর মাংস ছিল। তো আমি এখানে আদা রসুন পেঁয়াজ সমস্ত মশলা দিয়ে আমি গোশটা মাখায় রাখছিলাম। আর মুরগি ছিল আট কেজির মতো। তো মোট পঞ্চাশ জনের মতো রান্না আমরা আমি করছিলাম। তো আমি কিন্তু একা করিনি, সবাই আমাকে হেল্প করে দিছিল, মানে বৃষ্টি বৃষ্টির বোন, আমার শাশুড়িরা সবাই মিলে আমাকে হেল্প করে দিছিল। আর গোশটা মাখানোর পরে আমরা ঘুমায় পড়ছিলাম। আর এখন দেখেন রাত হয়ে গেছে, মানে এখন ভোর চার পাঁচটা বাজে, না পাঁচটা হয়তো হবে, আমি ঠিক টাইমটা দেখিনি, কিন্তু পাঁচটাই হয়তো হবে। তো এখন উঠছি আমরা রান্না করতে। তো এখন উঠে একটু বাইরেটা ভিডিও করে তারপরে কিন্তু মানে রান্না বসাই দিছি। তো রান্না কিন্তু অনেকটা মানে কষানো শেষের দিকেই ভিডিও শুরু করছিলাম। তো এই যে দেখছেন গরুর মাংসটা আমি কিন্তু বসাই দিছি অনেক আগে। আর শীতের সময় জানেনই তো রান্না করতে অনেকটা সময় লাগে, মানে এতগুলো গরুর গোশ রান্না করতে গরম হতেই তো টাইম শেষ। হ্যাঁ, রান্নাঘরের ভিতরে আমার শাশুড়ি হচ্ছে ডাল সিদ্ধ করছিল, তো আমি আবার দেখে আসলাম যে ডালটা ঠিকঠাক হয়েছে কিনা। তো আমি আসলে গোশটা নামানোর পরে ডালটা রান্না করব, যার জন্য ডালটা ভিতরে সিদ্ধ বসাই দিছি। আর এভাবে করে কিন্তু একের পর এক আমরা রান্না করছিলাম। আর এখন দেখেন সকাল হয়ে গেছে, মানে ভোর ভোর হয়ে গেছে। গরু গোশটা আমার কিন্তু রান্না প্রায় শেষ। আর কত সুন্দর কালার আসছে দেখেন। তো হাতে মাখায় গরু গোশ রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর সবাই বলছিল যে খেতেও নাকি অনেক মজা হয়েছে। তো খাওয়া দাওয়ার ভিডিও কিন্তু আমি করতে পারিনি, মানে ব্যস্ত ছিলাম অনেক। তো এখন হচ্ছে ডাল বসাই দিব। আরও একটা রান্না ছিল এখানে মুরগির রোস্ট। তো মুরগির রোস্টটা কীভাবে জানি আমার ডিলিট হয়ে গেছে, সেটা আর আমি মানে ভিডিও করছিলাম কিন্তু সেটা ফোন থেকে কীভাবে জানি ডিলিট হয়ে গেছে, খুঁজেই পাইলাম না। তো যাই হোক সমস্যা নেই, মুরগির রোস্টটার ভিডিও শুধু ডিলিট হয়েছে আর কিছু না। তো ডালটা হওয়ার পরেই আমি মুরগির রোস্টটা রান্না করব। তো রান্না তো হয়ে গেছে, ভিডিওটাও ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই। ডালটা নামানোর পরে মুরগির রোস্ট করছি সেটা নাই, কিন্তু এখন হচ্ছে বেগুন ভাজি করছিলাম, সেটার ভিডিওটা আছে। তো এই তো বেগুন ভাজি করছিলাম অনেকগুলো। আর বেগুনগুলো কিন্তু আমার ননদদের নিজেদের ক্ষেতের বেগুন, তো এই ক্ষেতটাও কিন্তু আমি ভিডিও করছি, আপনাদের দেখাই দিব লাস্টে। তো বেগুনগুলো কিন্তু অনেক মজা হয়েছিল ভাজা, মানে একদম সুন্দরই হয়েছে। আর এখানে পোলাও ভাতও রান্না করে নিছি, এখানে নয় কেজির মতো পোলাও চাল ছিল। তো সব ভাত রান্না করে সব কিছু রান্না এখন শেষ। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই তো ডেকোরেটর থেকে টেবিল চেয়ার আনা হয়েছে, এখানে খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়া কিন্তু শেষ। খাওয়া দাওয়ার ভিডিও কিন্তু আমি আগেই বলছি করতে পারিনি, কারণ আমি বাড়াবাড়ির কাজে ছিলাম। তো রোস্ট শেষ, গরুর গোশ শেষ, সবজি সবজি আছে। সবজির ভিডিওটাও আমার কিন্তু ডিলিট হয়ে গেছে, কিভাবে জানি কি হলো আমি বুঝতে পারলাম না। তো এই তো, আর এখানে হচ্ছে ডাল আছে, সব কিছু আমি সব কিছু রেডি করার পরে এখন খাওয়া দাওয়া করবো। তো মানে আমি তা খেতে পারিনি, তাসিনকে খেতে দিছিলাম। দইও শেষ, সব কিছু শেষ, মানে সব রান্না বান্না শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখন হচ্ছে তাসিন ভাত খেতে বসছে, ওর বউ খাইয়ে দিছে। আর ওর কাজ দেখেন, সবাই খেয়ে গ্লাস ফেলে দিছে, ও সেগুলো সব কুড়ায় কোলের ভিতরে নিয়ে বসে বসে ভাত খাচ্ছে। বাচ্চারা কিন্তু এমনই করে, তাই না? তো এখন হচ্ছে ও খেয়ে নিবে, আর খাওয়ার পরে আমি আর ভিডিও করে নিই। তো তারপরে সকালবেলা উঠে আমি একটু মাঠে গেছিলাম। তো মাঠে এই যে আমার ননদদের সরিষা ক্ষেত, তো সরিষা ক্ষেতটা একটু ভিডিও করলাম, কি সুন্দর দেখেন। আসলে সরিষা ক্ষেত দেখলে না মনটাই ভালো হয়ে যায়, এত সুন্দর লাগে। তো তারপরে এই যে সে বেগুন ক্ষেত, তো এইখান থেকেই কিন্তু বেগুন তুলে আমরা কালকে ভাজি করছিলাম গতকালকে। মানে গতকালকে বলতে ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, আমি ভয়েস দিচ্ছি অনেক পরে, মানে দেওয়া হয়নি আর কি। তো তারপরে বেগুন থেকে আমি দুটা তিনটা বেগুন ছুঁয়ে নিয়ে বাসায় চলে আসবো, মানে আমাদের বাসায় চলে আসবো আমাদের বাড়ি থেকে।
তো এই তো বেগুন ছিঁড়ে নিছি, এখন বাসায় যাওয়ার পালা। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমরা এই তো রাস্তা দিয়ে এখন ভ্যানে উঠে চলে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তায় দেখলাম একটু ফুল গাছ আছে, তো ভ্যানটা থামায় একটু ফুল গাছের ভিডিওগুলো করে নিলাম। মানে এখানে গাঁদা ফুল আছে, তো গাঁদা ফুল কিন্তু কাছ থেকে দেখতে অনেক ভালো লাগে। ভিতরে যাওয়ার পারমিশন নেই, তাই জন্য ভিতরে যেতে পারলাম না। তো জুম করে যেটুকু পারছি সেটুকুই কিন্তু আপনাদের দেখাই দিলাম। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।